নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। যদি শিষ্য গীতার এই কথাগুলি মেনে চলেন তাহলে আপনার জীবনে কোনো দুঃখ আসবে না, আপনাকে কখনো কাঁদতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আমাদেরকে সাবধান করে দিলেন। তিনি আমাদের মতন পাপী তাপীদের উদ্ধারের জন্য বিধান দিলেন। সেই বিধানগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত বিধানগুলি যে মানুষ মেনে চলতে পারবেন সেই মানুষের জীবনে কখনো কাঁদতে হবে না, তার সংসারে কখনো দুঃখ আসবে না, তার জীবনে কৃপাময় হয়ে উঠবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম জানাই। ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন যে ভক্তের মধ্যে মানিত্য থাকে না, যে ভক্তের মধ্যে দম্ভ ভাব থাকে না, যে ভক্তের অহিংসা থাকে না, ক্ষমা থাকে না, যে ভক্তের মধ্যে সারল্য গুরুসেবা থাকে না এবং অন্তর বাইরে সুচিন্তা, ধৈর্য এবং আত্মসংযম এগুলি যে ভক্তের মধ্যে থাকে না, সেই ভক্ত চিরকাল কাঁদতে থাকে, দুঃখে কষ্টে ভুগতে থাকে। তাই ভগবানের আশীর্বাদ পেতে সকল ভক্তের মধ্যে মানিত্য, দম্ভ ভাব না থাকা, অহিংসা, ক্ষমা, সারল্য, গুরুসেবা, অন্তর বাইরে সুচিন্তা, ধৈর্য এবং আত্মা সংযম এগুলো যেন থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, ইন্দ্রিয়ভোগ্য বস্তুতে বৈরাগ্য, নিরহংকারিতা, জন্ম, মৃত্যু, জরা ব্যাধিতে দুঃখরূপ দোষগুলির বারংবার অবলম্বন হয়ে থাকেন। অর্থাৎ যদি আমরা ইন্দ্রিয়ভোগ্য হয়ে যাই, ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ি, তখন কিন্তু আমাদের দুঃখ পেতে হবে। আবার আমরা যদি ইন্দ্রিয় ভোগকে বৈরাগ্যে পরিণত করতে পারি, অর্থাৎ ইন্দ্রিয় ভোগকে ত্যাগ করে আমরা যদি নিরঅহংকারীতে হয়ে জন্ম, মৃত্যু, জরা এগুলিকে দূর করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন থেকে দুঃখ দূর হয়ে যাবে, সকল জ্বালা যন্ত্রণা থেকে আমরা মুক্তি লাভ করব। এর ব্যাখ্যা কি না, এই জগৎ সংসারে এক হলো দুঃখ ভোগ, আর এক হলো দুঃখের প্রভাব, দুঃখেতে দুঃখী হওয়া এবং সুখের ইচ্ছা করা হলো দুঃখ ভোগ। দুঃখের কারণ খুঁজে তাকে দূর করা হলো দুঃখের প্রভাব। এখানে দুঃখের প্রভাবকে অর্থাৎ যে মানুষ সুখের ইচ্ছা করে থাকে, সুখের ইচ্ছা কামনা করে, সে কিন্তু দুঃখকে পেয়ে থাকে। যদি কোনো মানুষের আকাঙ্ক্ষা দিন দিন বাড়তে থাকে, মানুষের চাহিদা বাড়তে থাকে, সে যদি সবসময় চায় যে তার সুখ হোক, তখন কিন্তু তাকে দুঃখ ভোগ করতে হবে।
দুঃখ ভোগ করলে অর্থাৎ দুঃখী হলে বিবেক লুপ্ত হয়, কিন্তু দুঃখের প্রভাব হলে বিবেক লুপ্ত হয় না। বড় মানুষ বিবেক দৃষ্টিতে দুঃখের কারণ খোঁজে এবং দুঃখ করে, তাকে দূর করে সুখের ইচ্ছাই হলো সমস্ত সুখের কারণ। কারণ দুঃখ দূর হলে কার্য স্বতই মিটে যায়, তাই সুখের ইচ্ছা দূর হলে সমস্ত দুঃখের নাশ হয়। তাই তো আমাদের সমস্ত সুখের ইচ্ছা ত্যাগ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের জীবন থেকে দুঃখ দূর হবে। শ্রী ভগবান শ্রী শ্রী গীতায় আরও বললেন যে ভক্তের মধ্যে এই লক্ষণগুলি প্রকাশ পায়, সেগুলি কি কি না বিষয় অনাসক্তি, অর্থাৎ বিষয় সম্পত্তির প্রতি আসক্তি না থাকা, লোভ না থাকা। যদি কোনো ভক্তি ভগবানের প্রতি একাত্মা হয় তাহলে কিন্তু সে সুখ লাভ করবে। তিনি আরও বললেন, অনুকূল প্রতিকূল অবস্থায় চিত্রের সর্বদা সমভাব থাকে। জীবনে যখনই ঝড়ঝাপটা আসুক না কেন, আমাদের জীবনটা কিন্তু ভালো সময় খারাপ সময় দুটো দিক দিয়েই পূর্ণ। জীবনে কখন ভালো সময় আসবে, কখন খারাপ সময় আসবে, তো আমরা যদি অনুকূল প্রতিকূল অবস্থায় চিত্তে সর্বদা সমভাব থাকতে না পারি, তখন কিন্তু আমরা দুঃখ লাভ করব। আর যদি আমরা ভাবতে থাকি সবই ভগবানের ইচ্ছাই হচ্ছে, কখনো ভালো কখনো খারাপ, সব কিছুই ভগবানের কৃপা, তাহলে কিন্তু আমরা সুখ লাভ করব। শ্রী শ্রী গীতায় ভগবান আরও বললেন, তিনি ভক্তদেরকে সাবধান করে দিয়ে বললেন, অন্যান্য যজ্ঞের দ্বারা আমাদের অপবিচারিণী বা অচল ভক্তি হওয়া, অর্থাৎ যখনই আমাদের ভক্তি অচল হবে, তখনই আমাদের ভক্তি লোক দেখানো হয়ে উঠবে, তখনই কিন্তু আমরা দুঃখ ভোগ করব। আমরা যদি ভগবানের নাম ধ্যান করতে পারি, ভগবানকে খুশি করতে পারি, তাহলে কিন্তু আমরা সুখ ভোগ করব। শ্রী শ্রী গীতায় তাই শ্রী ভগবান আরও বললেন, নিত্য নিরন্তর আধ্যাত্ম জ্ঞানের অনুশীলন তত্ত্ব জ্ঞানের অর্থ হিসাবে পরমাত্মাকে সর্বত্র পরিদর্শন করা, এগুলিকে জ্ঞান বলা হয়। এর বিপরীতে যা কিছু সেগুলিকে অজ্ঞান বলা হয়। অর্থাৎ যে সাধক তত্ত্বজ্ঞানের দ্বারা আধ্যাত্মা জ্ঞানের অনুশীলনের মাধ্যমে পরমাত্মাকে খুশি করতে পারেন, পরমাত্মার আদেশ নির্দেশ মেনে চলতে পারেন, সেই সাধু কিন্তু ভগবানের কৃপা লাভ করেন এবং তার মতো ভাগ্যবান এই জগৎ সংসারে আর কেউ হয় না। শ্রী ভগবান বললেন, যে ভক্ত এগুলি মেনে চলে সেই হলো জ্ঞানী মানুষ, আর যে এগুলি মেনে চলতে পারে না তিনি হলেন অজ্ঞানী। তাই এই জগৎ সংসারে ভগবানের কৃপা যে লাভ করতে পারেন সেই হলো সবথেকে বেশি ভাগ্যবান।
এ জগৎ সংসারে ভগবানের সাধন ভজন, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ ছাড়া কিন্তু আমাদের আর অন্য কোনো পথ নেই। আমরা যত যা কিছুই করে নিই না কেন, ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তাই শ্রী শ্রী গীতায় ভগবানের বলা এই কথাগুলি প্রতি প্রত্যেক অতি অবশ্যই মেনে চলবেন। তিনি শ্রী শ্রী গীতায় এই বাণীগুলির মধ্যে দিয়ে আমাদেরকে পরীক্ষা দিলেন যে ভক্ত নিরহংকার হয়ে তার সাধন ভজন করতে সক্ষম, তাকে বিশ্বাস করে পূর্ণ ভক্তির সঙ্গে তার সাধন ভজন করেন এবং তার প্রতি বিশ্বাস রেখে তিনি যা যা প্রাপ্ত করেন সেগুলিকে মাথায় করে নিয়ে খুশি হন। সেই ভক্তই কিন্তু এই জগৎ সংসারের সব থেকে বেশি ভাগ্যবান হয় এবং এই ভক্তই ভগবানের কৃপা লাভ করতে পারেন। এছাড়া যে ভক্ত সুখের আকাঙ্ক্ষা ত্যাগ করতে পারেন, সুখের চাহিদাকে ত্যাগ করতে পারেন, সেই ভক্ত কিন্তু এই জগৎ সংসারে সব থেকে বেশি খুশি হন। তার জীবনে কখনো দুঃখ আসে না, কখনো কাঁদতে হয় না। অর্থাৎ আমরা কোনো কিছু চাইব না, ভগবান যা কিছু দেবেন সব কিছুকে মাথা পেতে নেব। আমরা ভাববো যে ভগবান আমাদের মঙ্গলের জন্য এইটুকুই দিয়েছেন। আমাদের যখনই উচ্চাকাঙ্ক্ষা না থাকবে, যখনই আমরা ভগবানের কাছে কিছু না চাইবো, তখনই কিন্তু আমরা সব কিছু পাবো। আমরা যদি শুধুমাত্র চেয়ে থাকি কিন্তু আমরা এগুলো আর প্রাপ্ত করতে পারবো না, এগুলি আর পাবো না। তাই প্রত্যেকে ভগবানের শ্রীচরণে আশ্রয় করে তার সাধন ভজন করতে থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না ও চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।